বহুতগুলো ইসলামী দল, কথা বলে না কেন? এখানে দশ জন, ওখানে পাঁচ জন, এখানে তিরিশ জন, এখানে তিন জন, ওখানে চারজন, কথা ঠিক কিনা? আরে বেটারা, তোমাদের মাথা ঠিক নাই, সবগুলো এক জায়গায় আসো, মতদর্শ ভুলে যাও, মতভেদ ভুলে যাও। কারণ ইমাম আজম আবু হানিফার সঙ্গে ইমাম মালিকের মতো বিনিময় বিষয়গুলো নিয়ে এখনো দ্বন্দ্ব চলছে, কখনো মিটাতে পারবে কেউ? এক কথা বলে না কেন? পারবেন মিটাতে? ইমাম মালিকের সঙ্গে আবু হানিফার মেলে না, আবু হানিফার সঙ্গে মালিকের মেলে না, আহমদ ইবনে হাম্বলের সঙ্গে তারপরের জনেরটা মিলতেছে না। এজন্য কি তারা চারজন আলাদা হয়ে গেছে? না, বরং চারজন ইমাম বলেছে সহাল হাদিস, যেটা সহি সেটাই হলো আমার মাযহাব, ওটাই আমার দল। তুমি সলিমুদ্দি এটা বোঝো না যে তোমার মতদর্শ আলাদা, তোমার চিন্তা চেতনা হয়তো বা আলাদা, তোমার বিষয় মাসলা মাসালেকের বিষয় মিলতেছে না, সেটা তোমার ব্যাপার। কিন্তু কোরআনটা আসল, সব ইসলামগুলো একখানে একাত্রিত হয়ে যায়, সব ইসলামী দলগুলো একটি প্ল্যাটফর্মে দাঁড়ায়, কোরআনকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যায়, এরপরে বোর্ড গঠন হবে, তারপরে মাসালাকের বিষয়গুলো নিয়ে কথা হবে, এরপরে সেগুলোকে সমাধান দেওয়া হবে, তবেই সম্ভব এ সমাজে শান্তি আসা। তাছাড়া শান্তি আমি দিতে পারবেন পারবেন? আরে ভাই, একটা দেশ চালাতে গেলে দেশের মধ্যে কি সব মানুষ ভালো মানুষ থাকে? খারাপ মানুষ থাকে না? ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, সব মিলে একটা দেশ। এই দেশের জনগণকে কন্ট্রোল করতে গেলে আপনার সর্বশ্রেণীর মানুষ আপনার দলে থাকা লাগবে। কথা বলে না কেন? সবগুলো থাকা লাগবে। সব বিবেক বুদ্ধি সম্পন্ন মেধা নিয়ে যদি কাজ করতে পারেন, তবেই দেশে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, একটা দেশ চালাতে গেলে আপনাকে ডক্টর লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, উকিল লাগবে, ম্যাজিস্ট্রেট লাগবে, এরপরে যত কর্মকর্তা আছে এই লেভেলের প্রতিটি ফাংশনে আপনার কর্মী ও নেতা তৈরি করা লাগবে। তারপরে দেশ শাসন করাবার মতো পাওয়ার আপনার হবে। এই পাওয়ারটা কি বাংলাদেশ জামাত ইসলামের আছে না নাই? কথা বলে না কেন, আছে না নাই? কথা বলছে না কেন, আছে না নাই? এরপরে চরমোনাইরা আছে নাকি? আমরা যখন মামলা নিয়ে যাইতাম কোর্টে, তখন হাজার হাজার উকিল বেরিয়ে আসতো জামিন করে দেওয়ার জন্য, আমরা কিন্তু জামাতকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। তার মানে বোঝা গেল একটা কাতার বিচার ব্যবস্থার ময়দানে ওরা কাজ করে যায়। সুবহানাল্লাহ।
এরপরে সর্ব অবস্থায় আপনি তাদের পাবেন, প্রশাসনে পাবেন। ছাত্র শিবিরের ভাইয়েরা এই যে পড়াশোনা করে ওরা কি ঘোড়ার ঘাস কাটবে? কথা কয় না কেন? ঘোড়ার ঘাস কাটবে নাকি? বাংলাদেশ ছাত্র শিবিরের ভাইদের কাছে আমার অনুরোধ, চাকরি করা লাগবে প্রশাসনিক লেভেলে তোমাদের। কারণ তোমরা দেখছো পনেরো ষোলো সতেরোটা বছর এরা খ্যাত ফাতার করে গুলি করে আমাদের মারি ফেলাইছে। তোমাদের ওই জায়গাগুলোতে বসতে হবে। মানুষ মারতে বলতেছি না, সুশাসন ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থায় তোমাদের ভূমিকা থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, সর্বশ্রেণীর মানুষ রাখা লাগবে। আমার প্রিয় বন্ধুগণ, আপনি চলেন তাহলে মোকাবেলা করতে গেলে রসুল ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে এগুলোর মোকাবেলা করতে গেলে একটি কাতারে আপনাকে দাঁড় হতে হবে। সেই কাতারটা বাংলাদেশ জামাতি ইসলামকে কি করা যায় না? ওই কাতারে কি দাঁড়া যায় না?